আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। টঙ্গী হোসেন মার্কেট এলাকায় ঢাকা ইম্পেরিয়াল হাসপাতালের সামনে ড্রেনের উপর ঢাকনাবিহীন ম্যানহোলের ভিতরে পড়ে অজ্ঞাত নারীর মুহূর্তেই নিখোঁজ হয়ে যায়। উদ্ধারের চেষ্টা চলছে। তো আমাদের বারবার আমরা শুনতে পাচ্ছি যে রাস্তার ভিতরে ম্যানহোলের ঢাকনা থাকে না, কিন্তু আমাদের দুঃখের বিষয় হলো যে এ কেমন কর্তৃপক্ষ, যে কেমন দায়িত্বশীলতার কাজ করছে যে মেন রোডের ভিতরে ঢাকনা থাকে না। অত্যন্ত দুঃখের সহিত বলতে হয় এই কথাগুলো। আপনারা যারা দায়িত্বে আছেন, আপনাদের প্রতি বিনরোধ বিনীত অনুরোধ রইল, আপনারা যেখানে মেন রোডের গায়ে ম্যানহোলের ঢাকনা আছে, ঢাকনা নেই, ওগুলো আপনারা তদন্ত করেন, ভালোভাবে দেখাশোনা করেন। যেখানে ঢাকনা আছে সেটা ভালো আছে কিনা দেখেন, যেখানে ঢাকনা নেই সেখানে ঢাকনা দেওয়ার চেষ্টা করেন। পথচারীদের দুর্ভোগের হাত থেকে বাঁচান। সবার প্রতি এটাই কাম্য। আর পথচারী ভাই ও বোনদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা এই বর্ষা মৌসুমে দেখে শুনে চলাফেরা করবেন। যেখান থেকে ভালো চলাচল করা যায় সেখানেই চল।